হ্যালো, আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে ছোট্ট আরেকটি ভ্লগ নিয়ে এসেছি আপনাদের জন্য। আমি কথা দিয়েছিলাম আমি অ্যাটলিস্ট মান্থে চারটা করে ভ্লগ শেয়ার করার ট্রাই করব, তো আমি every two days vlog share করছি। আশা করি আপনারা ভ্লগটা দেখছেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই comment and like and share করবেন। আজকে আসলাম আমরা Gold shopping করতে। ইউজুয়ালি আমরা Gold shopping করি নিউ ইয়র্ক থেকে। নিউ ইয়র্ক হচ্ছে আমাদের স্টেট থেকে আড়াই ঘন্টা লাগে। তো যেহেতু অনেক টাইমের ব্যাপার, আর এখন উইন্টার, বেবিকে নিয়ে নিউ ইয়র্কে যাব আসবো, যেটা হয়ে উঠছিল না অ্যাকচুয়ালি সময় আর ওয়েদারের কারণে। তো আমাদের স্টেটে রিসেন্টলি একটা Gold শপ ওপেন করেছে, এটার ওনার হচ্ছে ইন্ডিয়ান। তো আমরা এখানে অ্যাকচুয়ালি বোনের বিয়ে, বোনের হাজব্যান্ডের জন্য, হবু হাজব্যান্ডের জন্য আমি আর রোমান যে গিফটটা করব সেটা বাই করতে এসেছি। আর হচ্ছে আম্মু ছেলে বরকে, ইভেন বরের ভাইদের জন্য টুকিটাকি কিছু গিফট বাই করবে। তো আর তানিয়ারও যদি কিছু পছন্দ হয় তাহলে এখান থেকে কিনবে। যদিও এটা একটা ছোট্ট একটা স্টোর, বাট কালেকশন অনেক ভালো। এই তো আমার বোন, বড় বোন আর আমার বিয়েতে আম্মু আমাদেরকে চুড়ি গিফট করেছে। তো আম্মুর ইচ্ছা হচ্ছে সেম ওজনের তানিয়াকেও, মানে আমার ছোট বোনকেও সেম ওজনে বিয়েতে চুড়ি গিফট করবে। তো আমি এখানে চুড়ি দেখছিলাম, বাট চুড়ির কালেকশন খুবই কম, যেহেতু নতুন ওপেনিং হয়েছে। তো নিউ ইয়র্কে গেলে তো আপনারা অনেকগুলো গোল্ডের শপ আপনারা আমার আগের ভ্লগে দেখেছেন, ওখানে কালেকশনও অনেক সুন্দর। তো পছন্দ হচ্ছিল না, তাই আমরা চুড়িটা আর নিলাম না। আমরা এখানে কিছু গলার সেটও দেখছিলাম, নেক পিস, নেক পিসগুলো অনেক সুন্দর, সিম্পলে সুন্দরই লাগছিল। তো এখানে ওদেরকে বললাম কয়েকটা ছেলের জন্য চেন দেখানোর জন্য, ওরা বিভিন্ন সাইজের, বিভিন্ন প্রাইজের, বিভিন্ন ওয়েটের চেন দেখাচ্ছিল। চেনগুলো অ্যাকচুয়ালি আমার এরকম প্লেন চেনগুলো সব সেমই লাগে, মেয়ে হলে আমরা একটু প্যান্ডেন্ট দিয়ে পরলে সুন্দর লাগে। আর ইউজুয়ালি ছেলেরা যেহেতু স্বর্ণ পরে না, স্বর্ণ পরা উচিতও না, তাও আমাদের দেশের কালচার অনুযায়ী মানে স্বর্ণটা বরকে গিফট করে আর কি।
এরকম এটা হচ্ছে এগারো গ্রাম, এটা হচ্ছে বরাবর এক ভরি থেকে একটু বেশি, এটা আবার এক ভরি থেকে কম, এক গ্রাম কম বরাবর, এক গ্রামও না, আধা গ্রাম কম।
আমরা এখানে ডিসাইড করতে পারছিলাম না কোন চেনটা নিব, যেটা আম্মু আব্বুর পক্ষ থেকে বরকে দেওয়া হবে। তো একটা হচ্ছে একটু লম্বার মধ্যে এক ভরি, আর একটা হচ্ছে একটু শর্টের মধ্যে, একটু মোটার মধ্যে এক ভরি।
सेम में दिखाऊं?
তোর নানা ভাই না নানা ভাইয়ের কাছে
आ, अगर डिफरेंट होगा तो अच्छा होगा।
নানা ভাইয়ের কাছে আনতে দেবে না আমার মানে আনতে দেবে সুন্দর সুন্দর আনতে দেবে। ও বাবা রে বাবা, মিনা।
কি দিবে বলতেছে?
ফাইনালি আমরা দুটা সিলেক্ট করেছি। এই চেনটা হচ্ছে আম্মু আব্বুর পক্ষ থেকে, আর পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে, এটা হচ্ছে আমার রোমানের পক্ষ থেকে।
लेंथ लंबी है उसकी।
চ্যাট মানে ইয়া করতেছে।
হুম, ये ज्यादा शाइन कर रहा है।
हाँ वो अच्छा है, वो डिजाइन अच्छा है।
হুম, हाँ,
এটা একটু বেশি শাইন করতেছে না?
আম্মু দেখেন, এটা বেশি শাইন করতেছে।
সুন্দর না এটা চেইনটা?
ও মানে চিকচিক করতেছে
ঠিক ঠিক আছে।
अच्छा है वो डिजाइन।
হুম,
না? আপনি একবার দিতেন যে সেরকম না,
হুম, দুটো সুন্দর আছে।
ঠিক আছে না ওইটা তো, বাট এটা
ও
এটা ম্যাট টাইপের।
এটাও সুন্দর, এটা একটু মানে শাইন করতেছে।
হুম,
ओके, ये भी रखिए, मैं रिंग भी, मैन का रिंग भी देखूंगी।
मैन ओके, साइज पता है मैन के रिंग का?
ओ ना, साइज तो नहीं।
সস্তা নেই।
अच्छा नहीं, then नहीं देखूंगी। <laughs> आपका बैंगल का और कलेक्शन नहीं है, राइट?
इधर
ये है।
अभी मेरे पास यही है।
ओके,
আমাদের তো চেইন বাই করা শেষ। এরপর হচ্ছে আমরা গিফটের জন্য আংটি দেখছিলাম, মানে ছেলেদের ম্যানস রিং।
ओके, ऐसा चलेगा ये लाइट रहेगा।
এখানে রিংগুলো সুন্দর, পছন্দ হবে, মানে কালেকশন কম, চয়েসেবল আছে। তো এখানে আমরা দুটো রিং সিলেক্ট করেছি, কোনটা দিব বুঝতে পারছিলাম না। একটা তো স্টোন আছে, তো ভাবলাম স্টোনগুলো পরে গেলে পুরো রিংয়ের লুকটা চেঞ্জ হয়ে যাবে। আর একটা হচ্ছে স্টোন ছাড়া। তো আমরা দুটোটা রেখেছি, যেটা সবাই সাইডে বা যেটার ভালো লাগবে সেটাই বাই করব। আর এখানে কিছু নেকলেস দেখছিলাম, তানিয়াকে বলছিলাম যদি চুড়ি না হয় তাহলে তুমি নেক পিস দেখতে পারো। তো আম্মু ডিসাইড করলো না চুড়ি দিবে, যেহেতু শ্বশুর বাড়ি থেকে অলরেডি ওরা অর্নামেন্টস দিবে, যেটা দেশে গেলে বাই করা হবে। তো বলছিল চুড়ি হলে সবসময় পরা হয়, বিভিন্ন কিছুর সাথে পরা যায়। বাট এখানে নেক পিসগুলো আমার খুবই সুন্দর লেগেছে। আমি আমার আম্মুকে বলছিলাম ভালোই হয়েছে, টাকা জমাতে পারলে এখান থেকে, যেহেতু বাসার কাছে স্টোরটা, এখানে এসে টুকিটাকি জুয়েলারি বাই করতে পারবো। আম্মু অনেক আগে থেকে আমাদেরকে বলতো এত এত কাপড় না কিনে একটু স্বর্ণ কিনো। অ্যাকচুয়ালি এক এক বয়সে গিয়ে আপনার শখটা এক এক রকম হয়, তখন স্বর্ণ টোটালি ভালো লাগতো না। এখন হচ্ছে আমার স্বর্ণ খুবই ভালো লাগে, কিন্তু আমি পরি না। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে গলায় কোনো Gold নাই। তো স্বর্ণ আমার কিনতে ভালো লাগে, রাখতে ভালো লাগে। আর ওগুলা তো অফকোর্স জাকাত আসে, জাকাতটাও দেওয়া হয়। তো জাকাতটা যদি আপনি দিতে পারেন তাহলে আপনি সেই হিসেবে আপনি স্বর্ণটা কিনা উচিত, কিনতে পারেন যদি আপনার সামর্থ্য থাকে। তো এখানে হচ্ছে একটা ছোট্ট আমরা প্যান্ডেন্ট দেখলাম, তার সাথে ইয়াররিংস আছে আর রিংটা আছে, খুবই সুন্দর লেগেছে। তো তানিয়াকে বলছিলাম বাই করে ফেলো, তুমি কোনো চেনের সাথে পরতে পারবা দেশে গেলে। তো এখানে চেনের ভেতর করে প্যান্ডেন্টটা দিয়ে দেখছিল কেমন লাগে, তো খুবই সুন্দর লাগছিল। আর আমরা প্রাইসটা খুব রিজনেবলে পেয়েছি। ইউজুয়ালি এরকম পিসের জিনিসগুলো, মানে পিসের আংটি, কানের দুল, এগুলো অনেক বেশি এক্সপেন্সিভ হয় ভরির প্রাইস থেকে।
ये तीन रिंग ये नहीं ना आपका, ये डालो ये थ्री थ्री
বাট এটা যেহেতু নতুন ওপেন করেছে শপটা, তাই উনি খুব রিজনেবল প্রাইসে আমাদেরকে দিয়েছে।
हाँ वो नहीं चाहिए। ओके, मैं एक देख सकती हूँ वो वाला।
এই হচ্ছে আমাদের টুকিটাকি শপিং। দুটা চেইন কিনলাম, প্যান্ডেন্ট কিনলাম, ইয়াররিংস অ্যান্ড রিং, আর হচ্ছে দুটা রিং কিনলাম গিফটের জন্য। এখানে আব্বু ওদের সাথে বার্গেন করছে।
मैं मैं देख लेता हूँ क्या हो सकता है।
আব্বু খুব ভালোই স্বর্ণের দরদাম করতে পারে। কখনো নিউ ইয়র্কে গেলে আব্বুকে ছাড়া যায় না, কারণ আমরা কি ওই স্বর্ণ চয়েস করতে পারি কিন্তু দরদামটা করতে পারি না। আব্বু খুব ওদের সাথে bargain করে নিতে পারে।
Three zero two four four.
তো মোটামুটি আমরা নিউ ইয়র্কের থেকেও আমরা চিপ প্রাইস এখানে পেয়েছি। তো আপনাদেরকে দেখাচ্ছি আমরা কি কি কিনেছি। যদিও আমরা চুড়ি কিনতে পারিনি, চুড়িটা দেশে গিয়ে কিনা হবে, কারণ আমাদের হাতে আর তেমন টাইম নেই। আমরা কয়েকদিন পরেই দেশের উদ্দেশ্যে রওনা দিব।
তো এখানে হচ্ছে তানিয়ার পেন্ডেন্ট, যেটার কানের দুল সহ আছে, খুবই সুন্দর হোয়াইট Gold অ্যান্ড হচ্ছে গোল্ডের মধ্যে আপনার করা। আর এখানে হচ্ছে পেন্ডেন্টের সাথে ম্যাচ করে একটা রিং আছে। তো এই রিংটা হচ্ছে আমি তানিয়াকে গিফট করেছি। বলছিলাম হাজব্যান্ডকে তো একটা চেইন গিফট করছি, তো ওর জন্য একটা রিং গিফট করি, না হলে ভালো লাগছিল না। তো আর এই হচ্ছে বরের জন্য চেইন, একটা আম্মু কিনেছে আর একটা হচ্ছে আমাদের পক্ষ থেকে, আমার রোমানের পক্ষ থেকে কিনেছি। তো এই এই হচ্ছে আমাদের টুকিটাকি Gold shopping. Gold shopping করতে আর দেখতে তো সবারই ভালো লাগে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক এন্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।